অটোমান sultan murad সর্বপ্রথম ছোট পরিসরে 1380 সালের দিকে এ বাহিনীর গোড়াপত্তন করেন। মুরাদ বুঝতে পেরেছিলেন অটোমান সামরিক খাতকে ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নিয়মিত সেনা দলের পাশাপাশি প্রয়োজন নতুন কোনো বিশেষায়িত দলের। এজন্য দখলকৃত ইউরোপ অঞ্চল থেকে বিশেষ করে বলকান অঞ্চলের খ্রিস্টান কিশোরদের ধরে এনে তুর্কি সংস্কৃতি, ভাষা শিক্ষা দিয়ে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করে কঠোর প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে এ বিশেষ বাহিনীর জন্য নিয়োগ দেওয়া হতো। প্রথম দিকে জেনিসারি সদস্যরা সুলতান এবং তার পরিবারের সদস্যদের ব্যক্তিগত নিরাপত্তার কাজে নিয়োজিত থাকত। সুলতানের প্রতি অনুগত থাকাই ছিল তাদের প্রধান কর্তব্য। ধীরে ধীরে তাদের পুরো বিচরণ সামরিক খাতে ছড়িয়ে পড়ে এবং অচিরেই রূপ নেয় এক অপ্রতিরোধ্য পদাতিক দল হিসাবে। ইউরোপের নতুন অঞ্চল দখল করার পর বিশেষ করে বলকান অঞ্চল এবং পরবর্তীতে বুলগেরিয়ান, আর্মেনিয়ান, রোমানিয়ান এবং রাশিয়ানদের মধ্য থেকে বাছাই করে কিছু খ্রিস্টান কিশোরদের নিয়ে আসা হতো। খ্রিস্টান পরিবার তাদের ছেলেদের জেনেসারি বাহিনীতে দিতে স্বাচ্ছন্দ্য করত। উচ্চ বেতনের চাকুরিতে প্রলুব্ধ হয়ে তুর্কি দখল।